বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার সন্তান ঠিকমতো বৃদ্ধি হচ্ছে কিনা শারীরিক মানসিকভাবে সে বিষয়ে আমি কয়েকটি কথা বলবো। যদি দেখেন যে আপনার বাচ্চা তিন মাসের মধ্যেই হাসতেছে, তাহলে ভাববেন যে বাচ্চা ঠিকমতোই বৃদ্ধি পাচ্ছে। যদি দেখেন যে পাঁচ মাসের মধ্যে ঘাড় শক্ত হয়ে গেছে, তাহলেও ভাববেন যে বাচ্চা ঠিকমতোই বৃদ্ধি পাচ্ছে। যদি বাচ্চা আট মাসের মধ্যেই বসা শুরু করে, তাহলে ভাববেন যে ঠিকমতোই আছে বাচ্চা। যদি দেখেন যে পনেরো মাসের মধ্যে কারো সাহায্য ছাড়া হাঁটা শুরু করে, তাহলে বাচ্চা সঠিকভাবেই বৃদ্ধি হচ্ছে। যদি বাচ্চা এক বছরে একটি ওয়ার্ড, দুই বছরে দুইটি ওয়ার্ড বলে, তিন বছরে তিন ওয়ার্ডের একটি সেন্টেন্স বলে, তাহলে ভাব ভাববেন যে বাচ্চা সঠিক পথেই বৃদ্ধি হচ্ছে। চার বছরে একটা বাচ্চা যখন নিজের নাকে না বলতে শেখে, তাহলেও ভাববেন যে বাচ্চা ঠিক আছে, সঠিক পথে এগোচ্ছে। যদি বাচ্চা পাঁচ বছরের মধ্যেই টয়লেট কন্ট্রোল করতে পারে, তাহলেও ভাববেন যে বাচ্চা সঠিকভাবেই শারীরিক মানসিকভাবে বৃদ্ধি পাচ্ছে। যদি কোনো কারণে এইসবের বর্তায় ঘটে, তাহলে অবশ্যই কোনো শিশু বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।